ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন কেমন করে বলো।
এটা আমার লেখা, ভাল লাগে না? লাগে?
লাগলে সবাই একটু বলেন, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন কেমন করে বলো। দেখার আশা আমার মনে পুষে রেখেছি অনেক আগে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি
কেমন করে
বলো তোমায় দেখি।
তোমরা জান্নাতের যেখান থেকে মন চায় খাও, ওই বৃক্ষের নিচে যেও না, যেখানে গেলে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ওই বৃক্ষ হলো গন্ধম গাছ, ঠিক কিনা? তাহলে আমাদের পিতা আমাদের মাতা আদম হাওয়ার জন্ম কোথায়? আর জান্নাতে। কথা কয় না বাবা, আদম ঘুমায় রয়েছে। কি একটু রোমান্টিক গল্প না করলে তো হয় না, দরকার আছে না একটু? আপনার মুরব্বীরা, দাদারা, চাচারা কি মাইন্ড করবেন? একটু রোমান্টিক, এটা আল্লাহ রোমান্টিক পরিবেশ তৈরি করে দিচ্ছে, এটা আমাদের বলার জন্যই তো করছে, ঠিক কিনা বলেন? আদম ঘুমায়, পাজরের বাঁকা হাড্ডি বের করে মা হাওয়াকে বানাইলেন। আদম সফিউল্লাহর ঘুম ভাঙলো। ঘুম ভাঙলার পরে চাইয়া দেখে রে কত সুন্দর নুরানি রমণী। আদম সফিউল্লাহ বন্ধ আড়ে আড়ে চায়, আর ওই সুন্দরী যুবতীর প্রেমে পড়ে গেছে। কাছে পেতে চায়, কাছে পেতে চায়। ইয়াং যুবক যুবতী যখন কাছে আসে, একজন আরেকজনকে ভালো লাগলে আরে আরে কথা বলে, আসে না নাই? কথা বলেন না কেন? বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইল এসে বলে, আদম নবী গো থামেন, কন্ডিশন আছে। কই কি কন্ডিশন? কই আপনাদের নিকাহ হবে। কি হবে? আপনাদের বিয়ে হবে। বিয়েটা কি রে? বিয়েতে মহারানা লাগবে 10 বার নবীর প্রেমের দৌড়।
বন্ধু, আদম সফিউল্লাহ এবং মা হাওয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল, তাদের প্রেম হয়ে গেল। বন্ধু, অনেক লম্বা ঘটনা, এখান থেকে বন্ধু আমি ছোট্ট করে সংক্ষিপ্ত করে বলবো। আদম এবং মা হাওয়ার বন্ধু কি হলো? মিলন হয়ে গেল। মা হাওয়া 20 বার সন্তান ধারণ করলো। কয়বার? 20 বার সন্তান ধারণ করলো। প্রত্যেকবার ডাবল সন্তান প্রসব করেছেন, একটা ছেলে একটা মেয়ে। আর ওই ছেলে মেয়ে থেকে আজ পর্যন্ত বন্ধু আমরা পর্যন্ত পৌঁছেছি। কারণ ওই যুগে আপন ভাই বোনের বিয়ে হতো, কারণ ওই যুগে সেটা বৈধ ছিল, মানুষ ছিল না। এই যুগে বন্ধু এটা হারাম হয়ে গেছে। এটারও বড় লম্বা আলোচনা। তাহলে এখান থেকে কি বোঝা যায়, আমাদের পিতা মাতা কোথায়? আর বুদ্ধি প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী নষ্ট মনা বুদ্ধিমানরা কি কয়? আরে নাউজুবিল্লাহ বলেন না। আমি কি ওনার শত্রু না ওনার বক্তব্যের শত্রু? You are right, absolutely right answer. Thank you very much সবাইকে, এভরিবডি আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। আরে ভাই কত ওয়াজ না, চাইলে আরো ওয়াজ করতে পারবো মানুষ নিয়ে। আমি সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাবো এবং ঊর্ধ্বতন যে কর্মকর্তা রয়েছেন, বিশেষ করে শিক্ষামন্ত্রী, কারণ প্রধানমন্ত্রী হচ্ছে শীর্ষস্থানীয় নেতা, ঠিক কিনা বলেন? কথা বলে না কেন? যাকে বলা হয় চিফ, ঠিক কিনা? সবার সম্মানিত উপস্থিতি, উনি তো এতদিকে নজর দেওয়ার সুযোগ নেই। হয়তো বা আল্লাহর যদি দয়া হয়, হয়তো বা এমনও হতে পারে আমার বক্তব্য অথবা অন্য কোন আলেমের বক্তব্য যদি ওনার কান পর্যন্ত পৌঁছায়, তাহলে খুব তাড়াতাড়ি আমি মনে করি এই সমস্যার সমাধান হবে, অবসান হবে। আপনারা কি চান অবসান হোক? আর যারা বলেন অবসান হোক। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলি, আমার নবী বলেছেন আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নাবিয়িকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আমার নবী বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও, একটা হলো নবীর মহব্বত, একটা হলো নবীর পরিবারের মহব্বত, আরেকটা হলো কোরআন তেলাওয়াত। আজকে পিতামাতা যদি যথাসময় সন্তান যখন পারফেক্টলি 7 বছরে আসবে তাকে নামাজের জন্য তাগিদ দাও, 10 বছরে গেলে নামাজ না পড়লে মায়ের দাও, বিছানা আলাদা করে দাও, এবং নবী যেই অর্ডার দিয়েছেন নবীর প্রেম, নবীর আহলে বাইতের প্রেম শিখাও, কারণ তাদের প্রেম ঈমান এবং ফরজ, তাদের সাথে বেয়াদবি করা কুফরি। তো এই প্রেম যখন কোনো সন্তানের মাঝে থাকবে, সে যত বড়ই হবে না কেন, যত বড় চেয়ারে বসবে না কেন, তার ঈমান কিন্তু চড়ে নিতে পারবে। কথা কি বুঝে আসছে? সম্মানিত উপস্থিতি, শাহরিয়ার কবির স্যার এবং ডক্টর জাফর ইকবাল স্যারকে বলবো, আপনারা দয়া করে আল্লাহর দরবারে তওবা করবেন। আল্লাহু খায়রুল মাকিরিন, ঠিক কিনা? শ্রেষ্ঠ কৌশলের মালিক কিন্তু আল্লাহ। আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমরা হয়তো মানুষ, আপনারা বড় বড় নেতা, আমাদের কথা হয়তো আপনারা শুনবেন না, হয় শুনবেন না, কিন্তু মনে রাখতে হবে আল্লাহর বক্তব্য, আল্লাহর কোরআন, আল্লাহর আইনের বিরুদ্ধে আল্লাহ এত ওয়াজ করেছে, মানুষটি বানরের কোনো গন্ধও নাই। কথা বলেন না কেন? সে আল্লাহর ওয়ার্ডার, আল্লাহর ওয়াজের বিরুদ্ধে, আল্লাহর বক্তব্যের বিরোধিতা করেছেন। আপনারা তওবা করতে হবে। ইন্নাল্লাহা লা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা লা, সঠিক মনে পড়তেছে না আয়াতটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা তওবাকারী এবং যারা পবিত্র থাকে আল্লাহ তাদেরকে পছন্দ করে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব, আমি তাদেরকে অনুরোধ করব, হ্যাঁ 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 হ্যাঁ, ইন্নাল্লাহা ইউহিব্বুল, আমার সঠিক মনে পড়তেছে না, আলজাল হয়ে গেছে মাথা। তো আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো এবং তাদের দুজনকে বলবো, হ্যাঁ হ্যাঁ, ইন্নাল্লাহা হ্যাঁ তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাহহিরিন, রাইট। এ দেখছেন, বলছেন হাফেজ সাহেব থাকলে আমার স্টেজে খুশি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যারা তাওবা করে এবং পবিত্র থাকে আল্লাহ তাদেরকে পছন্দ করেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমি তাদেরকে আকুল উদারত আহ্বান জানাবো, আল্লাহ যেন তাদেরকে কি করেন, তারা যেন আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চায়। এবং আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা শিক্ষামন্ত্রী আছেন, প্রয়োজনে মাননীয় প্রধানমন্ত্রী আছেন, ওনাদের সাথে আলাপ আলোচনা করে খুব সহজেই যেন এই নোংরামিটা থেকে যেন আমাদের এই গোটা মুসলিম জাতিকে যেন তারা মুক্তি করে, মুক্তি দেয়। আমি এই উদারত আহ্বান জানিয়ে এই বিষয়টাকে এখানেই সমাপ্ত করে দিচ্ছি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। একবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর ওয়াজ
আর ভালোবাসা পাপ মুছে যায়। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়। বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী।
মারহাবা বলেন আরো জোরে, আর একটু মহব্বতে।
ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন কেমন করে বলো।
এটা আমার লেখা, ভাল লাগে না? লাগে?
লাগলে সবাই একটু বলেন, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন কেমন করে বলো। দেখার আশা আমার মনে পুষে রেখেছি অনেক আগে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি
কেমন করে
বলো তোমায় দেখি।
মারহাবা বলেন। অনেক ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম জিন্দাবাদ জিন্দাবাদ। আরেকটা লেখা আমার একটু শোনাই, যেহেতু আবদার করছি পিচ্ছি, আমার লেখা গজলটা শোনাই। এটা তো অনেক শুনছো তোমরা, অনেক শুনছো। নবীর শান যত গায় ততই ভালো লাগে, তবে আমি যেগুলো লিখি এগুলো একটু বেশি বেশি গাওয়ার চেষ্টা করি, আসলে আশা করি ভালো লাগবে। আমি আরেকটা গজল লিখেছি, যে গজলটা আমার সবচেয়ে বেশি প্রিয়, আমার লেখা গজলগুলোর মধ্যে অনেক লিখছি, এর মধ্যে এই গজলটা সবচেয়ে বেশি পছন্দের আমার। পারলে আপনারা সব আমার সাথে একটু সুর দিবেন, রাজি আছেন?
এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। বলেন এই তো যে সুন্দর নামটি মধুমাখা, তুমি ছাড়া রাসূল তোমার প্রেমের আলো,
নবীর প্রেমের ইতিহাস
সে এই নামটি আছে লেখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা।
মারহাবা। আরো আছে, মানে একটু একটু করে গাইলাম আর কি, কারণ মিলাদ করতে হবে, কিয়াম করতে হবে, মোনাজাত দিতে হবে, অনেক অনেক সময় লাগবে। তাবারক আছে, তাবারক আছে না? জি জি জি, মোনাজাত দিয়ে দিব। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, খাজা গরিবে নেওয়াজের শানে, খাজা গরিবে নেওয়াজের শানে হুট করে কি গাজল গাইবো এখন? না, বের করতে হবে তো, একটু বের করতে হবে না?
আমার দয়াল খাজা রে আমায় ভুইল না রে, আমি কি তোমায় বলতে পারি রে। আমার দয়াল খাজা রে আমায় ভুইল না রে, আমি কি তোমায় বলতে পারি রে, আমি কি তোমায় বলতে পারি রে। খাজা আজমিরেতে বসিয়া কি খেলা জুড়াইলা, বলেন খাজা আজমিরেতে বসিয়া কি খেলা জুড়াইলা, বসাইলা আশিকের মেলা খাজা রে, আমার দয়াল খাজা রে আমায় ভুইল না রে, আমি কি তোমায় বলতে পারি রে, আমি কি তোমায় বলতে পারি রে।
মারহাবা। আসলে আমার লেখা কিন্তু মুর্শিদি, আপনাদের মাইজভান্ডার শরীফের মুজিবুল বশার, ওনাকে নিয়ে লিখেছি অনেকগুলো। আমার মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলাকে নিয়ে লিখছি অনেকগুলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটা গাইতা।
মুজিব বাবা, মুজিব বাবা আমি তোমার প্রেমে দেওয়ানা। মুজিব বাবা, মুজিব বাবা আমি তোমার প্রেমে দেওয়ানা। বলেন মুজিব বাবা, মুজিব বাবা আমি তোমার প্রেমে দেওয়ানা।
ভুলে গেছি, অনেক চমৎকার, এটা কিন্তু আমার লেখা, এগুলো অনেক আগে লেখা, স্টুডেন্ট লাইফে, দাখিলের আগে লেখা, বুঝছেন নি? আবার আপনার মুজিবুল বশার সাহেবকে নিয়ে পীর সাহেব বলবেন আরেকটা লেখছি, এটার প্রথমটা হলো কি জানেন?
বক্তেরি কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা। বক্তেরি কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, বাবা দেখাইয়া বাবা শিখাইয়া প্রেম খেলা বাড়াইলা মনের জ্বালা।
ঠিক কিনা বলো? আল্লাহর ওলিদের শান যে গেয়েছে তার মান কোনোদিন কমেনি, বরঞ্চ উপরে উঠেছে। ঠিক কিনা বলেন? আর জোরে, ঠিক না? সম্মানিত উপস্থিতি, এখানে বুঝতে পারছি আশেক মাসিকের মিলন মেলা, প্রেমের খেলা। অনেকেরই গাইলে মনে করে বেদাত করে, ঠিক কিনা বলে? কিন্তু যারা বেদাত বলে তারা আসলে আল্লাহর ওলিদের শান বুঝে। আল্লাহ কি বলেছে জানেন? আল্লাহর ওলিদের কিনে আল্লাহ বলেছেন, এই আমার দিকে দেখান, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, আমার জান্নাতে চলে এসো। এটা আল্লাহর ওলিদের কি হক্কানি আলেমদের দিকে ইশারা করেছে। আল্লাহ বলেছেন behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন we are your protecting friends in the life of the world and in the hereafter. সম্মানিত উপস্থিতি, আল্লাহর ওলিরা যখন মারা যায় আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah. চিকিৎসার জন্য যেমন ডাক্তারের কাছে যেতে হয়, বাড়ি বানাইলে যেমন ইঞ্জিনিয়ারের কাছে যেতে হয়, বাচ্চাকে দক্ষ করতে হলে যেমন টিচারের কাছে যেতে হয়, ঠিক তেমনি আমি আধ্যাত্মিকতা আল্লাহ রাসূলকে পেতে হলো আল্লাহ রাসূলের প্রেমিকদের কাছে যেতে হবে। কারণ কেন যেতে হবে? আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে আল্লাহর যে বান্দা আছে এর মধ্যে হক্কানি আলেমরাই আল্লাহকে ভয় করে। বুঝতে হবে আল্লাহর ওলিদেরকে নিয়ে। আমি জানতাম না, জানলে আমার নোট নিয়ে আসতাম। আমি তো জানি না এখানে যে এত আশেক মাসেক আছে, বুঝছেন? আর গাইতে পারবো না গজল আমার, আর মারিস না তোরা। একটা বাজে, 10:30টায় সেই যাইছি। কয়টা এখন বাজে? কয়টা? কয়টা? একটা। কয় ঘন্টা হয়েছে কথা বলেন? এতক্ষণ কি বসে থাকা সম্ভব? সব প্রত্যেকটা ওয়াজে গেলে সর্বোচ্চ 1.5 ঘন্টা আলোচনা। কয় ঘন্টা? কারণ আমরা তো ভাই বেকার না, প্রতিদিন প্রতিদিন ওয়াজ করতে হয়। আর হে বারবার।